Baghbazar কলকাতার উত্তর দিকে অবস্থিত একটি বহু প্রাচীন অঞ্চল। এই অঞ্চলটি কলকাতা তথা বাংলা তথা ভারতের অন্যতম পীঠস্থান। এই অঞ্চলের সাথে বহু মনীষীর সংযোগ ঘটেছে। অনেকের মতে ব্রিটিশ আমলে বাগবাজারে বিশাল বাগ বা বাগান ছিল। সেই বাগ বা বাগান থেকেই বাগবাজার শব্দটির উদ্ভব। তবে অনেকে আবার বলেন বাগবাজার শব্দটি বাঁকবাজার শব্দের অপভ্রংশ রূপ, কারণ এই অঞ্চলের নিকটে হুগলি নদীর একটি প্রকাণ্ড বাঁক ছিল। এই অঞ্চলে উত্তর ভাগে পেরিন্স গার্ডেন নামে একটি প্রমোদ উদ্যান ছিল। কলকাতার আদি যুগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির গণ্যমান্য কর্মচারীরা একসময় সস্ত্রীক এই উদ্যানে আমোদ প্রমোদ করতে আসতেন বলে জানা যায়। সতেরোশো বাহান্ন সালে পঁচিশ হাজার টাকায় এই উদ্যানটি বিক্রি হয়ে যায়। যার নামে এই উদ্যান, সেই ক্যাপ্টেন পেরিন ছিলেন বহু জাহাজের মালিক। কলকাতার অন্যতম ধনী ও প্রভাবশালী জমিদার গোবিন্দরাম মিত্রের পুত্র রঘু মিত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বাগবাজারে বিখ্যাত বাগবাজার ঘাটটি নির্মাণ করেন। ঊনবিংশ শতাব্দীতে কলকাতার যে বিশিষ্ট মানুষটির সঙ্গে বাগবাজারের নাম জড়িয়ে রয়েছে তিনি হলেন শ্রীরামকৃষ্ণ। সম্ভবত আঠেরোশো সাতাত্তর সালে প্রথমবার তিনি বাগবাজারে এসেছিলেন। রামকৃষ্ণ মিশনের সংঘ জননী সারদা দেবীর কলকাতায় বসবাসের সুবিধার জন্য মিশন বাগবাজারেই তার জন্য একটি সুউচ্চ তিনতলা বাড়ি নির্মাণ করেন। বর্তমানে এই বাড়িটি মায়ের বাড়ি নামে পরিচিত এবং মিশনের বাংলা মুখপত্র উদ্বোধন পত্রিকার কার্যালয়। বাগবাজার বাংলার বহু কৃতি সন্তানের বাসভূমি। একশো পঁচিশ বছরের পুরনো বাগবাজার রিডিং লাইব্রেরিটি শহরের অন্যতম প্রাচীন লাইব্রেরি। বিশ্বকোষ নামক বাংলা জ্ঞানকোষ রচয়িতা। বাগবাজারে আট নম্বর কাটাপুকুর বাইলেনে তার নিবাস ছিল। এখানেই তিনি তার গ্রন্থটি রচনা করেন। কলকাতা পৌর সংস্থা তার সম্মানে এই লেনটি বিশ্বকোষ লেন নামে উৎসর্গ করেছেন। সম্ভবত এটি পৃথিবীর একমাত্র বইয়ের নামে রাস্তা। আঠেরো উনিশ শতকে ভোলা ময়রা ছিলেন স্বনামধন্য কবিয়াল ও বাগবাজারের অন্যতম বিখ্যাত মিষ্টান্ন বিক্রেতা। রসগোল্লার উদ্ভাবকও ছিলেন এই ভোলা ময়রা। এরপর ভোলা ময়রার নাতি স্বনামধন্য মিষ্টান্ন বিক্রেতা নবীনচন্দ্র দাস প্রথম রসগোল্লা বিদেশে পাঠানোর ব্যবস্থা করেন, এমনটাই কিন্তু শোনা যায়। বিশিষ্ট নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের সাথে বাগবাজারের সম্পর্ক কখনোই অস্বীকার করা যাবে না। আজও বাগবাজারের রাস্তার উপরে দণ্ডায়মান গিরিশ ঘোষের বাড়ি আমাদের নস্টালজিক করে তোলে। সায়নদের রিপোর্ট, Target News, Kolkata.